দিনহাটা ২ নম্বর ব্লকের দুটি গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের বিশেষ শিবির পরিদর্শনে এলেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। শুক্রবার দুপুর থেকে বিকেল পর্যন্ত দুটি পৃথক জায়গায় শিবির পরিদর্শন করেন তিনি। দিনহাটা ২ নম্বর ব্লকের কিসমত 10 গ্রাম গ্রাম পঞ্চায়েতের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের খাটামারিতে এই শিবির দুটি আয়োজিত হয়। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত জেলা শাসক সৌমেন দত্ত, ভারপ্রাপ্ত দিনহাটা মহকুমার শাসক বিজয় গিরি, দিনহাটা ২ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক রোহন বিশ্বকর্মা ছাড়াও গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। এদিন শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন কিসমত 10 গ্রামে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকারের বিভিন্ন সরকারি প্রকল্পের খতিয়ান তুলে ধরেন। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করে তিনি দাবি করেন, 2026 সালে বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় 250-এরও বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন। যদিও সরকারি অনুষ্ঠানে রাজনৈতিক বক্তব্য নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
তো হবেন কি মনে করছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, আমি বিভিন্ন ক্যাম্পে গেছি এবং আমার মতো যারা মন্ত্রী আছে পশ্চিমবঙ্গে তারা বিভিন্ন ক্যাম্পে যাচ্ছে। আমরা যেভাবে সাড়া পাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্কিমটা দিয়েছেন, যে সাধারণ মানুষের হাতে, আজকে ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনারা যান, সাধারণ মানুষ কোনোদিন কোনো স্কিম দিতে পারে না। সাধারণত স্কিম দেন মেম্বার, যারা প্রধান, জেলা পরিষদের মেম্বার, সভাপতিরা স্কিম দেন।
এটা বন্ধ করুন না।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে যেভাবে বুথ লেভেলের একজন সাধারণ কর্মী যে স্কিম দিচ্ছে, ওই স্কিম বাস্তবায়িত করবে, এটা 100% 100% সত্যি।
এখানে 141 নম্বর বুথের যে সমস্ত বেনিফিশিয়ারি গুলো আছেন আপনারা বসুন, আর যারা 135 নম্বর বুথে আছেন তারা ওই কর্নারের রুমে চলে যাবেন।
এবং এতে মানুষ খুব খুশি। আগামী দিনে 2026-এ যে বিধানসভা নির্বাচন আসছে, এই নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে।
135 নম্বর বুথের যে সমস্ত বেনিফিশিয়ারি আছেন তারা 135।
স্যার, আপনি আর একটা কথা বললেন মঞ্চে যে এবার 250-রও বেশি সিট মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন নির্বাচনে, সে বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা গোটা পশ্চিমবঙ্গে একটা সেন্সাস করছি, আমরা ঘুরে বেড়াচ্ছি কোথায় কি পরিস্থিতি আছে। বিজেপি যেভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, বিজেপি যেভাবে পশ্চিমবঙ্গবাসীর উপরে, বাংলা ভাষীর উপরে যেভাবে অত্যাচার করছে, তো পশ্চিমবঙ্গবাসী বুঝে গেছে যেখানে সুরক্ষা থাকতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে স্কিম দিচ্ছেন, আজকে গোটা ভারতবর্ষে এরকম স্কিম কোথাও নাই, কোনো রাজ্যে নেই।
ঠিক আছে।
তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য 250 প্লাস সিট নিয়ে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন।